তো গত ভিডিওতে আমরা তিন ও চার নং প্রশ্নের সমাধান দেখেছি। আজকে আমরা পাঁচ নম্বর অঙ্কের সমাধানটি দেখব। নয় পয়েন্ট একের আজকে পাঁচ নম্বর অঙ্ক, যেটাতে বলা হচ্ছে এবিসি সমকোণী ত্রিভুজের কোণ বি সমকোণ, ট্যান এ সমান রুট থ্রি হলে root three sine A into cos A সমান দেখাতে হবে আমাদের থ্রি বাই ফোরের সত্যতা যাচাই করতে হবে। তাহলে আমরা আগে একটি ত্রিভুজ আঁকিয়ে ফেলি, সমকোণী ত্রিভুজ। তো এই সমকোণী ত্রিভুজের এই সমকোণী ত্রিভুজের বলা হয়েছে কোণ বি সমকোণ। তাহলে কোণ বি কোনটা, কোণ সমকোণ এইটা, এইটা যদি সমকোণ হয় এটাকে কোণ বি ধরতে বলা হয়েছে, এটাকে বি কোণ ধরি, এটা বি কোণ, কোণ বি সমকোণ। এবং আমরা দেখতে পাচ্ছি ট্যানের সাথে কোণ হিসেবে আছে এ কোণ, ট্যানের সাথে কোণ আছে এ কোণ। তাহলে এইটাকে যদি আমরা কোণ ধরি, এটাকে কোণ ধরলে এটা সমান কত হবে, এ হবে। তাহলে উপরেরটা আমরা ধরতে পারি সি। এখন দেওয়া আছে ট্যান এ সমান রুট থ্রি, তো এটা আমরা আগে লিখে ফেলি। পাঁচ নম্বর, পাঁচ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে ট্যান এ সমান রুট থ্রি। তো ট্যান এ সমান রুট থ্রি, রুট থ্রি যে কোনো সংখ্যার নিচে আমরা জানি কিছু না থাকলে ওয়ান থাকে, বা যে কোনো সংখ্যাকে যদি ওয়ান দ্বারা ভাগ করা হয় তাহলে ওই সংখ্যাটাই থাকে। তো যে কোনো সংখ্যার নিচে যেহেতু ওয়ান থাকে তো আমরা ওয়ানটা লিখতে পারি। ওয়ান যদি আমরা লিখি তো ট্যানের আবার আমরা সূত্র জানি, ট্যান সমান কত, ট্যান সমান হচ্ছে ট্যান এ, ট্যান এ সমান আমরা লিখতে পারি লম্ব বাই লম্ব বাই ভূমি। আমাদের সূত্র ছিল ট্যান এ সমান লম্ব বাই ভূমি। তো লম্ব বাই যদি ভূমি লিখি তাহলে আর এইখানে ট্যান এ সমান কত ছিল, এখানে ট্যান এ সমান ছিল হচ্ছে রুট থ্রি বাই ওয়ান, যেহেতু যে কোনো সংখ্যার নিচে ওয়ান থাকে বা যে কোনো সংখ্যাকে ওয়ান দ্বারা ভাগ করলে একই মান থাকে। তাহলে এইখানে এই অনুযায়ী আমরা লম্ব সমান বলতে পারি রুট থ্রি আর ভূমি সমান ওয়ান। তাহলে এটা আমরা বসাই দেই। তো এইটা কোণ, কোণের সরাসরি বিপরীত বাহু এটা, তাহলে এটা হচ্ছে আমাদের লম্ব, তাহলে লম্বের মান আমাদের আসছে রুট থ্রি আর ভূমির মান কত, ভূমি হচ্ছে এবি, এবির মান ওয়ান। সবচেয়ে বড় বাহু অতিভুজ, এই মানটা আমাদের বের করতে হবে। তো আমরা আগে এটা লিখে ফেলি, অতএব লম্ব লম্ব বিসি, লম্ব বিসি সমান রুট থ্রি এবং এবং ভূমি ভূমি এ বি সমান ওয়ান, ভূমি এ বি সমান ওয়ান। এখন আমাদের প্রয়োজন শুধু এসি এর মান, অর্থাৎ অতিভুজের মান। তো আমরা পিথাগোরাসের সূত্র উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে পাই। পিথাগোরাসের সূত্র অনুসারে কী পাই আমরা? অতিভুজ স্কয়ার, অতিভুজ হচ্ছে এসি, তাহলে A C square is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে লম্ব হচ্ছে আমাদের বিসি, বিসি স্কয়ার প্লাস ভূমি হচ্ছে এবি, এবি স্কয়ার, ভূমি এবি স্কয়ার। তো বিসি এর মান দেওয়া আছে আমাদের রুট থ্রি, রুট থ্রি এর উপরে আমরা লিখতে পারি স্কয়ার প্লাস এবি এর মান, এবি এর মান হচ্ছে ওয়ান, ওয়ানের উপরে স্কয়ার। তো রুট থ্রি এর উপর স্কয়ার করলে স্কয়ার আর রুট বাদ যায়, অর্থাৎ থ্রি হয়। তো স্কয়ার রুট বাদ গেলে থ্রি থাকে আমাদের, তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি প্লাস এখানে ওয়ানের উপর স্কয়ার করলে হয় ওয়ান। তো থ্রি আর ওয়ান, থ্রি আর ওয়ান যদি আমরা যোগ করি তাহলে দাঁড়ায় আমাদের হচ্ছে ফোর। যেহেতু এটা আবার বুঝিয়ে দিই, তো রুট থ্রি এর উপর স্কয়ার করলে দুইটা রুট থ্রি গুণ হয়, অর্থাৎ root three into root three. তো দুইটা রুট থ্রি গুণ করলে আমরা জানি থ্রি হয়, অথবা এই স্কয়ার আর যদি আমরা এই রুটকে বাদ দেই, স্কয়ার আর রুটকে বাদ দিলে আমরা থ্রি লিখতে পারি, স্কয়ার আর রুটকে বাদ দিলে আমরা থ্রি লিখতে পারি, আর ওয়ানের উপর স্কয়ার করলে ওয়ান, এটা সমান দাঁড়াচ্ছে ফোর। এটা কত সমান? এসি স্কয়ার সমান। তো আমাদের এসি স্কয়ার লাগবে না, আমাদের এসি লাগবে। তাহলে আমরা স্কয়ারটা পার করে দিই, তাহলে এসি সমান রুট ফোর। অতএব এসি সমান আমরা কত করতে পারি? ফোরের রুট করলে দাঁড়ায় টু, তাহলে এসি সমান আমরা টু লিখতে পারি। তো আমরা এখানে মানটা বসিয়ে দিই, এসি এর মান হচ্ছে টু। তো সবগুলো মান আমাদের বের করা শেষ। এখন আমাদের লাগবে সাইনের মান। আমাদের এখানে লেফট হ্যান্ড সাইড বা যেইটা যাচাই করতে বলা হয়েছে, তো এখানে এটার লেফট হ্যান্ড সাইডে আছে হচ্ছে root three sine A into cos A. তাহলে আমাদের মান লাগবে সাইন এ আর কজের। আমরা আগে এই মানটা বের করে ফেলি সাইন এর কজে। তো সাইন এ, অতএব সাইন এ সমান আমরা কি লিখতে পারি? সাইন এ সমান লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তো লম্ব কত আমাদের চিত্রতে? আমাদের লম্ব আছে হচ্ছে, লম্ব আছে বিসি, তাহলে বিসি বাই এসি অর্থাৎ রুট থ্রি বাই টু। তো B C by A C, B C by A C এবং বিসি এর মান হচ্ছে রুট থ্রি আর অতিভুজ এসি এর মান টু, এটা হচ্ছে সাইনের মান। আর একটা মান লাগবে আমাদের, সেটা হচ্ছে cos A. Cos A, cos A সমান কি? কজ এ সমান ভূমি বাই, ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো ভূমি কত? ভূমি আমাদের হচ্ছে এবি, এবি যার মান হচ্ছে ওয়ান, আর অতিভুজ এসি, এসির মান হচ্ছে টু। তাহলে ভূমি এর মান হচ্ছে এ বি, অতিভুজের মান এসি, এবি এর মান ওয়ান, অতিভুজের মান টু। তাহলে এটা কজের মান। তাহলে এবার আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি, অতএব left hand side L S S, left hand side, left hand সাইডে কি আছে আমাদের? লেফট হ্যান্ড সাইডে আমাদের বলা হচ্ছে যে root three sine A into cos A, root three sine A into cos A, left hand side root three sine A into cos A। তো রুট থ্রি আছে থাকুক, এখন সাইনের মানটা আমরা বসিয়ে দিই। এই যে এখানে যে সাইনে আছে এই সাইনের মান আমরা কিছুক্ষণ আগেই বের করলাম, সাইনে যে এখানে সাইনের মান পেয়েছি আমরা রুট থ্রি বাই টু, তো এই মানটা আমরা বসিয়ে দিই। তাহলে সাইনের মান হচ্ছে root three divide by two into কজের মান, কজের মান কজের মান হচ্ছে ওয়ান বাই টু, তাহলে আমরা কজের মানটা বসিয়ে দিই ওয়ান বাই টু। তো যদি আমরা হিসাব করি তাহলে রুট থ্রি উপরের, এক মিনিট, এটা হচ্ছে আমাদের গুণ অবস্থা আছে, এই রুট থ্রি এই রুট থ্রির সাথে গুণ আছে, রুট থ্রি আর রুট থ্রি গুণ অবস্থায় আছে। তো আমরা জানি যে দুইটা রুট থ্রি গুণ করলে থ্রি পাওয়া যায়, root three into root three এটা গুণ করলে থ্রি পাওয়া যায়। যেহেতু root three into root three মানে রুট থ্রির উপরে স্কোয়ার, আর রুট থ্রি স্কোয়ার করলে কি হয়, স্কোয়ার রুট বাদ যায়, তাহলে থ্রি থাকে। তাহলে যে দুইটা রুট থ্রি গুণ করলে আমরা থ্রি পাচ্ছি, এবং এই নিচে টু আর টু গুণ অবস্থায় আছে, টু ইন্টু টু, দুই দুগুণে কত হয় চার হয়। তার মানে আমাদের এই রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি থাকছে, আর নিচে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার বা ফোর, তাহলে থ্রি বাই ফোর পাচ্ছি আমরা লেফট হ্যান্ড সাইডের মান। তো আমরা অঙ্কটা একবার দেখি আমাদের রাইট হ্যান্ড সাইড মিলছে কিনা। তো দেখা যাচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইডে root three sine A into কজের সমান, রাইট হ্যান্ড সাইডে দেখাতে হবে থ্রি বাই ফোর, তো আমরাও থ্রি বাই ফোরই পেয়েছি, তার মানে এটা রাইট হ্যান্ড সাইড, এটাই রাইট হ্যান্ড সাইড, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটাই হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্ক, পাঁচ নম্বর অঙ্কের সমাধান। তো আশা করি সবাই বুঝতে পেরেছো, না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমরা নেক্সট পরবর্তী অঙ্কটাতে চলে যাব। আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে ছয় নম্বর অঙ্কগুলো আমরা সমাধান করার চেষ্টা। আচ্ছা, তো এবার আমরা ছয় নম্বর অঙ্কের সমাধান করব। ছয় নম্বর অঙ্কে মোট তিনটা অঙ্ক আছে, ক খ গ। ক নম্বর অঙ্ক বলা হয়েছে ওয়ান বাই সেক স্কোয়ারে প্লাস ওয়ান বাই কোসেক স্কোয়ারের সমান ওয়ান দেখাতে হবে। খ নম্বরে ওয়ান বাই কস স্কোয়ারে মাইনাস ওয়ান বাই কট স্কোয়ারের সমান ওয়ান দেখাতে হবে, এবং গ নম্বরে ওয়ান বাই সাইন স্কোয়ারে মাইনাস ওয়ান বাই টেন স্কোয়ারের সমান ওয়ান দেখাতে হবে। তো এই অঙ্কগুলো অনেকভাবে করা যায়, তো সবচেয়ে সহজ নিয়মে আমরা করার চেষ্টা করব। তো আমরা ছয়ের ক নম্বর শুরু করি। ছয়ের ক, ক নম্বর আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। ছয়ের ক নম্বর left hand side, left hand সাইডে আছে ওয়ান বাই সেক স্কোয়ারে, ওয়ান বাই সেক স্কোয়ারে প্লাস ওয়ান বাই কোসেক স্কোয়ারে, ওয়ান বাই কোসেক স্কোয়ারে, ওয়ান বাই সেক স্কোয়ারে plus one by cosec cosec স্কোয়ারে, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো আমরা লিখতে পারি ওয়ান বাই সেক স্কোয়ারে, আমরা এটাকে ওয়ান বাই সেকে লিখতে পারি, তারপরে স্কোয়ারে দিতে পারি, প্লাস কোসেকে করতে পারি কত আমরা ওয়ান বাই কোসেকে আমরা করতে পারি ওয়ান বাই কোসেক স্কোয়ারে, কোসেক এ তারপরে স্কোয়ার দিতে পারি আমরা, এটা লিখতে পারি আমরা। স্কোয়ারটা জাস্ট আমরা উপরে তুলে দিলাম, তো ওয়ানের পর স্কোয়ার করলে ওয়ান থাকে, আবার স্কোয়ার এটাকে দিয়ে দিলে সেক স্কোয়ার এ থাকে, প্লাস ওয়ান বাই কোসেক স্কোয়ারে এটাকে সেমভাবে আমরা লিখছি, স্কোয়ারটা উপরে তুলে দিয়েছি। তো ওয়ান বাই সেকে এটা আমাদের সূত্র ছিল, আমরা গত কিছুদিন আগে সূত্র শিখছি, তো সেই সূত্র অনুযায়ী আমাদের one by sec A, one by সেকের মান হচ্ছে cos square A, sorry cos A, one by সেকের মান হচ্ছে কজ এ, ওয়ান বাই সেকের মান কজ এ। তো যেহেতু তারপর স্কোয়ার আছে তাহলে সেটা হবে হচ্ছে cos square A, one by সেকের মান কজ এ। আচ্ছা, স্কোয়ারটা আমি পরের লাইনে বসাই, এই লাইনে না বসিয়ে অনেকের বুঝতে অসুবিধা হতে পারে। তো ওয়ান বাই সেকের মান হচ্ছে কজ এ, তারপরে কি আছে square, plus one by cosec A, one by কোসেকের মান হচ্ছে সাইন এ, ওয়ান বাই কোসেকের সমান সাইন এ সূত্র অনুসারে আমাদের, তারপরে থাকছে স্কোয়ার। তো এই স্কোয়ারগুলো আসলে এইভাবে থাকে না, স্কোয়ারগুলো যদি আমরা লিখি তাহলে এইভাবে লিখতে হয় cos square A plus sine square A. তো এইটারও একটা সূত্র অনুযায়ী হয়ে গেছে cos square A plus sine square A, এটাও একটা সূত্র, এটাও একটা সূত্র আমরা সূত্রের সূত্রের ভিডিওগুলোতে শিখছিলাম। Sine square plus cos square সমান ওয়ান, তো সাইন স্কোয়ার আগে ছিল ওই ক্ষেত্রে, এখানে কজ স্কোয়ারের আগে আছে, তো আগে পরে যেহেতু এখানে দুইটাই প্লাস সেহেতু আগে পরে কোনো সমস্যা নাই, তাহলে cos square A plus sine square A বা sine square plus cos square A এটা সমান হচ্ছে ওয়ান, এবং আমাদের ওয়ানই দেখাতে বলা হয়েছে, তো এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, ছয়ের কয়ের এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, তো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এবার আমরা চেষ্টা করব খ নম্বরটা, ছয়ের খ, তো ছয়ের খ নম্বর, ছয়ের খ নম্বর আমরা কি আছে, ছয়ের খ left hand side one by cosec square A minus one by cot square A. তো আমরা ছয়ের খ নম্বর এটা লিখে ফেলি, ছয়ের খ নম্বর লেফট হ্যান্ড সাইড খ নম্বর one by cos square A, one by cos square A minus one by cot square A minus one by cot square A. তো এই অঙ্কটাই আমরা আমরা সেমভাবে করার চেষ্টা করি। তো কী করতে পারি, one by cos A, one by cos একে রাখলাম, স্কোয়ারটা বাইরে উঠাই দিলাম, মাইনাস ওয়ান বাই কটকে রাখছি এবং স্কোয়ারটাকে বাইরে আমরা উঠিয়ে দিই, স্কোয়ারটাকে উঠিয়ে দিই। তো one by cos A, one by cos এ সূত্র আমরা জানি, আমরা সূত্রে শিখছি, ওয়ান বাই শিখেছি, ওয়ান বাই কজ এ সমান আমরা লিখতে পারি sec A, one by cos A সমান সেক এ, এটার উপর square minus one by cot A, one by cot A সমান আমরা লিখতে পারি টেন এ, ওয়ান বাই কট এ সমান আমরা কত লিখতে পারি টেন এ, এটার উপরে স্কোয়ার। তো যাদের যাদের এখনো সূত্রগুলো আয়ত্ত হয়নি তারা সূত্রগুলো আরেকবার দেখে নেবে। তো সেই সূত্রগুলোতে আমাদের সবগুলোই দেওয়া আছে। তো সূত্র অনুসারে আমাদের ওয়ান বাই কজ এ সমান সেক এ পাচ্ছি আমরা, এখানে মাইনাস চিহ্ন মাইনাস আছে, আর ওয়ান বাই কট এ সমান টেন এ, তারপর স্কোয়ার ছিল স্কোয়ার আছে। তো এই স্কোয়ারগুলোকে আমরা আগের মতো দিয়ে দিই, তাহলে সেক স্কোয়ার এ হয়, ওয়ানের আগে স্কোয়ার হয়, minus tan square A, sec square A minus tan square A, এইটা আবার আরেকটা সূত্র হয়ে গেছে sec square A minus tan square A. তো sec square A minus tan square সমান কত ছিল আমাদের, আমাদের সূত্রে sec square A minus tan square সমান ছিল ওয়ান। তো এটা ওয়ান দেখাতে বলা হয়েছে, ওই জন্য এটাও আমাদের রাইট হ্যান্ড সাইড এটাও প্রমাণিত বা দেখানো হলো। খ নম্বরে লেফট হ্যান্ড সাইড থেকে রাইট হ্যান্ড সাইডে ওয়ান আমরা এটাও পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে আমরা গ নম্বরটা চেষ্টা করি, ছয়ের গ নম্বর, ছয়ের গ নম্বরটা আমরা চেষ্টা করি।
ছয়ের গ নম্বর একেবারে সহজ অঙ্ক, শুধু সূত্রগুলো জানা থাকলে এগুলো পারা যাবে। তো ছয়ের গয়ের লেফট হ্যান্ড সাইড, ছয়ের গয়ের লেফট হ্যান্ড সাইডে বলা হচ্ছে one by sine square A minus one by tan square সমান one, one by sine square A minus one by tan square সমান ওয়ান। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে লিখতে দেওয়া আছে one by sine square A minus one by one by tan square A, one by sine square A minus one by tan square A দেওয়া আছে। এটা অঙ্কটা আরেকবার মিলিয়ে নিই আমি, one by sine square A minus one by tan square, হ্যাঁ ঠিক আছে। তাহলে আগের মতোই আমরা এটা ওইভাবে সমাধান করে ফেলি। One by sine A, one by sine A bracket দিয়ে তারপর স্কোয়ারটা উঠাই উঠাই দিচ্ছি এবং one by tan A square bracket দিয়ে স্কোয়ারটা উঠাই দিলাম। এখন one by sine A, one by sine A সমান আমরা সূত্র জানি হচ্ছে cosec A, one by sine A সমান কোসেক এ, তারপরে square minus one by tan A সমান cot A, one by tan A সমান কট এ, তারপরে স্কোয়ার। তো স্কোয়ার এবার আমরা দিয়ে দিই, তাহলে cosec square A minus cot square A. তো এটারও আমরা সূত্র শিখেছি, cosec square A minus cot square A, cosec square A minus cot square সমান কত? Cosec square A minus cot square সমান হচ্ছে ওয়ান। তাহলে cosec square A minus cot square সমান ওয়ান। এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তো ছয়ের এই তিনটা অঙ্ক ছিল ক খ গ, খুবই সহজ অঙ্ক, আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে না পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কোনটা বুঝোনি কোন, তো যদি না বুঝে থাকো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি সেগুলো বোঝানোর চেষ্টা করবো পুনরায় তোমাদের। ধন্যবাদ সবাইকে।